ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, আতঙ্কে কালনার চাষিরা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থার। এই ঝড়কে কেন্দ্র করে ভারী বৃষ্টি হবে। তারই জেরে ফুলকপি বাঁধাকপির ব্যাপক ক্ষতির আশঙ্কায় কালনার পূর্ব সাতগেছিয়ায় কয়েক হাজার চাষিরা। এই ঝড় ও বৃষ্টির কতটা প্রভাব ফেলবে কালনায়, এখন শুধু এটাই অপেক্ষায় চাষিরা। বর্ষায় ভারী বৃষ্টি দাপটে ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল কালনার মহকুমা জুড়ে। তার ক্ষত শুকোতে না শুকোতেই ফের ক্ষতির আশঙ্কায় কালনার চাষিরা। এইবার লাভের মুখ দেখতে শীতকালীন সবজি চাষের দিকে ঝুঁকেছেন চাষিরা। কেউ সমবায়, কেউ বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, কেউ বা সোনা বন্ধক রেখে বিঘার পর বিঘা ফুলকপি ও বাঁধাকপির চাষ করেছেন। বেশ ফলনও শুরু হয়েছে। এখন নতুন আতঙ্ক ঝড় ও বৃষ্টির। আবহাওয়া দফতরের ঘোষণা অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থার, তার জেরেই ভারী বৃষ্টির জন্যই ব্যাপক ক্ষতির আশঙ্কায় রাতের ঘুম কেড়েছে কালনার সাতগেছিয়া পঞ্চায়েতের শাহাপুর, শতপাটি, মালপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে ফলনকে বাঁচাতে কোনো রাস্তা দেখছেন না চাষিরা। দুই চাষি লফতি মণ্ডল ও অমিত ঘোষ এবং সাতগেছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হরেকৃষ্ণ মণ্ডল কি জানালেন শোনাবো।
তো একটা খবরে আবহাওয়া দপ্তর যেটা খবর দিচ্ছে, যেটা শুনতে পাচ্ছি নিউজে বা ইয়েতে, একটা ঘূর্ণিঝড় এবং হচ্ছে নিম্নচাপ প্রচুর পরিমাণে হবার চান্স রয়েছে। যদি আমাদের এই দিকে আসে, তাহলে আমাদের এই সবজি চাষে যে ফুলকপি, বাঁধাকপি, কারো বেগুন আছে, লাউ আছে, এইসবগুলো, পালং আছে, মূলো আছে, এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে। এবং চাষিদের যা খরচা এবছর, তাতে মানে কি বলবো, মাথায় হাত এক প্রকার বলা যাবে। আর এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির বিঘেতে এগুলি চাষে প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচা আছে। এমনিতেই এবছর সারের দাম অনেক বেশি, কীটনাশকের দাম বেশি, লেবারের খরচাও বেশি। আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল, মূলো, পালং শাক এই সবগুলোতে, বাঁধাকপি এতে ক্ষতি প্রচুর পরিমাণে। ফুলকপিতে সবচেয়ে বেশি ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে কপিগুলো, মানে সে ফেটে গিয়ে আর কি, মানে কোনো কিছু পাওয়া যাবে না এবং পচনটা চলে আসবে।
মানে আশঙ্কা আছে ব্যাপক ক্ষতির।
আর হ্যাঁ, ক্ষতি হবে যদি এই সময় হয়। মানে আমাদের এই এলাকাটায় তো মোটামুটি সবাই তো কম বেশি এই চাষটা করে, এই রবি শস্যের সব কিছু। এবার এই বৃষ্টি হলে পরে খুবই একটা চিন্তার ব্যাপার আছে চাষির মধ্যে। এবং যেভাবে পয়সা কড়ি অনেকে ধরুন ঋণ নিয়ে করেছে, এ করেছে, সেইগুলো কতটা কে মকুব করতে পারবে মুশকিল আছে। তারপরে এই হচ্ছে মানে খুবই ভয়ের একটা কারণ আছে। এখন জানি না কী হবে।
এমনিতেই তো এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এই চাষটা করতে প্রচুর খরচা হয়ে গেছে এবছর প্রত্যেকটা চাষির, শুধু আমার বলে নয়, প্রত্যেকজনেরই।
কী নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে অমিত ঘোষ।
চিয়ায় কালনায় কয়েক হাজার বিঘেতে কপি চাষ হয় এবং এই যে বৃষ্টি আসছে বা ঝড় আসছে, তা এখানে চাষিরা আশঙ্কা বোধ করছেন, ব্যাপক ক্ষতির আশঙ্কা ভাবছেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা ব্লকে, আপনার প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে আপনারা জানেন যে মেল করে দেওয়া হয়েছিল এবং সেই মেল অনুযায়ী আমরা বিভিন্ন পঞ্চায়েতে আপনার মাইকিং করে চাষিদের ডেকে শস্য বিমার জন্য আমরা তাদেরকে আবেদন করেছিলাম। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েতে ক্যাম্প হয়েছিল। ক্যাম্প হওয়াতে চাষিরা সেখানে এসছে, অনেকেই বিমা করেছেন এবং যদি সামনে নিম্নচাপ হয়, বৃষ্টি হয়, তাদের বিমা করা রয়েছে, সরকার যথাযোগ্য ব্যবস্থা নেবে।
এছাড়াও যে আপনার কত হেক্টর জমি বা কিছু ক্ষতি আপনারা আধিকারিকরা দেখবেন বিষয়টা?
এবার দেখুন, এখনও তো বলা যাচ্ছে না বৃষ্টি কোন দিক দিয়ে হবে। এবার ওয়েদার যে অতিরিক্ত যদি বর্ষা হয়, নদীতে জল, আমাদের ভাগীরথী তীর বরাবর যে সমস্ত জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ হয়ে রয়েছে, অতিরিক্ত যদি বৃষ্টি হয় সেখানে আপনার নদীর নাব্যতা অনেক কম রয়েছে, বর্তমানে জল অনেক নিচে রয়েছে, সেইখানে আশা করি জল দাঁড়াবে না।
আপনি কি শুনেছেন ঘূর্ণিঝড় বা বৃষ্টি হবে?
হ্যাঁ, শুনছি, খবরে দেখাচ্ছে তো ঘূর্ণিঝড় বৃষ্টি হবে।
তাতে ফুলকপির চাষের কি মনে হচ্ছে?
ফুলকপি যাবে, বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যাবে, অনেকটাই ক্ষতি হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো, আমাদের দিকে যদি বৃষ্টিটা না হয়।
আচ্ছা, মানে এখানে প্রায় লোকই কি ফুলকপি চাষ করছে?
এখানে প্রায় লোকই বলতে আমাদের এই সাতগেছি চত্বরটায় বেশিরভাগই ফুলকপি বাঁধাকপির চাষটাই বেশি হয় এই সিজনটায়।
হুম। তো এবার কি
এবারে সবারই ক্ষতি হবে কম বেশি।
মানে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না?
না, প্রকৃতির ওয়েদার, বৃষ্টি যদি হয় কী করে বাঁচাবো? বাঁচানোর তো কোনো উপায় নেই। বৃষ্টি হলে ক্ষতি হবেই, আর বৃষ্টি যদি না হয় মঙ্গল।
কীরকম খরচা?
ও বিঘে প্রতি 30-35 হাজার টাকা খরচ আছে।
মানে দেনা করে তো অনেক চাষিরাই তো
অনেক চাষিরাই দেনা করেই করছে, সমবায় থেকে কেউ লোন নেয়, কেউ হয়তো বাড়ির সোনা দানা বন্ধক দিয়ে হয়তো করে, হ্যাঁ, কেউ হয়তো দেখা যাচ্ছে গোষ্ঠী থেকে লোন নিয়ে করলো, আবার এই মাল উঠলো, বেচা কেনা করলো, দিয়ে দিলো।
আর যদি মাল নষ্ট হয়ে যায়?
নষ্ট হয়ে গেলে ক্ষতি হবে। এখন দিনা দিতে দিতে না পারলে আবার পরে দেবে, আস্তে আস্তে শোধ করবে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে লতিফ মোল্লা।